জোর করতে নেই, মানুষের উপর জোর খাটাতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। তোমাকে না বলেই বাকি বন্ধুরা কোথাও গেলে কী রে বললি না কেন জিজ্ঞেস করতে নেই। কেউ মেসেজ সিন না করে ফেলে রাখলে কী ব্যাপার রিপ্লাই দিলি না কেন বলে আবারও মেসেজ দিতে নেই। কেউ ছেড়ে যেতে চাইলে হাজারটা যুক্তি দেখিয়ে আটকে রাখার চেষ্টা করতে নেই। জোর করে কারো কাছের মানুষ হওয়া যায় না, আর কাছের মানুষদের কাছে কখনো জোর করার প্রয়োজন হয় না।
चलते चलते ये पूछ लेना हमसे कितनी मोहब्बत है।